আবে মন্তু মিয়া, রোগীপত্র আছে নি? রোগীর সিরিয়াল পাঠা।
আগেই তো বালা ছিলাম, এ আশেপাশে ছাত্র মাত্র নাই তো। খাইছে রে। ডাক্তার সাহেব আছে নি চেম্বারে?
আছি আছে, আইসা পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা রে, ও সরি ডাক্তার সাহেব, কেমন কেমন জানি করে মনটার মধ্যে।
কি সমস্যা? আবে হলে কয় কি, এটা কি ধরনের সমস্যা? সমস্যাগুলো খুলে বললেন।
আরে ডাক্তার সাহেব, আগেই তো বালা ছিলাম, কি এক সমস্যা যে পড়ছি ডাক্তার সাহেব।
কিভাবে ভালো ছিলেন? এখানে এসে ভালো থাকেন নাকি সব জায়গায় ভালো থাকেন?
মানে এখন মানে মানে এখন যেদিকে যে ওদিকে মনে হয় যে আগেই তো বালা ছিলাম। মানে কি এক ঝামেলা পড়ছে কন তো। মানে ওই পরশু দিন গেছিলাম বাজারে, বাজারে করতে যেতে এদিকে সব কিছু দাম কমে গেছে। ওই সালারে কি হইলো যে আগে যে ওই আমরা ব্যবসা বাণিজ্য করতাম, টুকটাক চাঁদাবাজি করতাম, এখন তো এগুলো কিছুই করার সুযোগ পাই না।
এটা তো জটিল সমস্যা বে। আচ্ছা, আপনি সমস্যাগুলো একটু খুলে বলেন তো।
এই জন্যই তো বললাম যে আগেই তো বালা ছিলাম। আরও যে কি সমস্যা হয়েছে তো, ওই গেছিলাম আপনার বাবির কাছে, তো বাবির কাছে যা মনে হলো চলে আগেই তো বালা ছিলাম।
ও মা হালা কয় কি? আবে আর কি কি সমস্যা?
জি জি জি।
আপনি সমস্যাগুলো একটু খুলে কয়েন, আমি একটু ভালোভাবে শুনি।
আরে আর কি বলবো যে ওই যে মেডিকেলের হোস্টেলে গেছিলাম চান্দানিতে, ছাত্ররা তো দিল দোলাই খাইয়া।
হ্যাঁ,
আগে তো মোটামুটি মানে টাকা পয়সা ছাড়াই হোস্টেলে খাইতাম, ইয়াতে খাইতাম, এখন তো কোনো খাওয়া দাওয়ার সুযোগ নাই।
আবে হালা কি কয়, নেশাপাতি করেন নাকি?
আরে কি কর, নেশা হয়তো করি, আপনার এর যদি তো যন্ত্রপাতি আছে কি না? ও যন্ত্রপাতি নাই, নেশাপাতি কি নাই, না কিছু না। আরে ঝামেলা হয়ে গেল। আগে তো আমাকে ওই যে খাটের তলে তো মনে করেন অস্ত্রপাতি আর টুকটাক ফেন্সি ডাইল টাইল থাকতো, এখন তো কিছুই নাই।
এখন তাহলে কিছু করতে পারতেছেন না, নেশাপাতি করতে পারতেছেন না, ইফটিজিং চলে নাকি?
এজন্যই তো কইলাম ডাক্তার সাহেব, আগেই তো বালা ছিলাম। ওরে বাবা কি যে কবু, এখন তো এই ছাত্রকে চালায় ওই পাট খেতেও যাইতে পারি না। আর মানে কি এক ঝামেলায় পড়ে গেছি কন।
বুঝতে লাইছি, বুঝতে লাইছি। আর কি কি সমস্যা আছে? সমস্যাগুলো আর একটু শুনি।
আরে ডাক্তার সাহেব কি বলবো আপনারা শোনেন, মানে ওই মাঝে মাঝে একটু ফেসবুকে ঢুকি তো, তো ঢুইকা ওই কমেন্ট সেকশনে গেলে শুধু খালি মন চায় যে কমেন্ট করতে, আগেই তো বালা ছিলাম।
আচ্ছা, আপনার সমস্যা আমি বুঝতে লাইছি।
জি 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 ডাক্তার সাহেব
আগে ইচ্ছা মতো করতেন, আর এখন আর্মি পুলিশ সব একদম পাচায় লাল করে দিয়ে, হ্যাঁ, ফাটে লাল করে দিত।
খুবই খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। আপনি একমাত্র আছেন, আমার আর কোথাও যাওয়ার তো আমার জায়গা নাই।
ঠিক আছে, বুঝতে লাইছি। আপনার সমস্যাগুলো দেখি একটু কাছে আসেন। হ্যাঁ,
জি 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 ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব দেখেন দেখেন অবস্থা খুব বেশি ভালো না।
দেখি একটু লম্বা করে শ্বাস নেন তো, লম্বা করে হা করে শ্বাস নেন। আবে সালা, দেখি কলিজার মধ্যে আপা আপা করে।
আরে এইটাই তো।
আপনার সমস্যা তো বুঝতে লাইছি। আপনার এই সমস্যা হচ্ছে আফা সিনড্রোম।
জি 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 লাগে গেছে। আরে আবার লাগে যাচ্ছিলাম এতদিন, এই জন্যই তো ঝামেলা হয়ে গেছে।
কেন জান নাই যে আপনার আফার লাগে চলে গেছে না?
ভাই তো চইলা গেছে, আমাকে তো নিয়ে যায় নাই। সবাই তো গেছে ফখরুল সাহেবের বাড়িতে, আমাকে তো ওবায়দুল কাদের কাউয়া কাদের আমাকে লইয়া যায় নাই। কমে যাবো, যাওয়ার তো কোনো জায়গা নাই।
ঠিক আছে, আপনি সমস্যা বুঝতে পারছি, সমস্যার সমাধান দিয়ে দিব।
জি জি জি, এই জন্যই তো বলছিলাম যে আগেই তো বালা ছিলাম।
ইনস্ট্যান্ট থেরাপি দিতে হবে আপনাকে। হ্যাঁ মন্টু মিয়া, হ্যাঁ মন্টু মিয়া,
জি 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 ডাক্তার সাহেব,
জি স্যার।
গতকাল এই যে ডিমটা কিনে নিয়ে আসলাম, এটা নিয়ে আসো তো এদিক।
জি জি ডাক্তার সাহেব, আমি সুস্থ হবো তো নাকি?
হ্যাঁ আপনি সুস্থ হয়ে যাবেন, দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে না, সুস্থ হবো?
হ্যাঁ মন্টু মিয়া এদিকে আয়।
আরে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, কি যে করবো ডাক্তার সাহেব, আমার সুস্থ হওয়াই লাগবে ডাক্তার সাহেব।
ঠিক আছে, আমার মন ঠিক আছে, আপনি 100% সুস্থ হয়ে যাবেন গা।
সুস্থ হবো তো ইনশাল্লাহ।
এই যে আমার সহকারী আছে, তার সাথে যান, আপনাকে একদম থেরাপি দিয়ে দিবে, এই মুহূর্তে আপনি ভালো হয়ে যাবেন।
জি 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 ইনশাল্লাহ সুস্থ হবো না?
ঠিক আছে,
জি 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 জি। আরে খোদা রে, খাইছে খাইছে খাইছে। আসেন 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 ডাক্তার সাহেব। কি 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 টি টি মানে কি আমাকে? হ্যাঁ টি মানে কি?
এই যে ডিম দিব, ডিম
কোন দিক দিয়া? উপর নিচ দিয়া।
ওটা দিব, পার্সেল দিব।
ওরে মা গো, ও বাবা, ওরে ওরে ঢুকে গেছে রে, খাইতে যাবো। ওরে আ ওই ও।
Mr. Problem TV, but keep smiling. <laughs>